আসসালামু আলাইকুম সবাইকে। ধরো তোমার একজন আপন ভাই মেডিকেল ফাইনাল ইয়ারে পড়ে এবং সে আসলে মেডিকেল অ্যাডমিশনের সব ফাঁক ফোকর সব কিছু বুঝে, অর্থাৎ গেম প্ল্যানটা বুঝে। তাহলে সেরকম একজন আপন ভাই থাকলে তোমার আসলে কি হইতো বা তুমি আসলে কতটা ফ্যাসিলিটি পাইলা? আজকে আমি একদম without any part of Exam Mate, একদম অ্যাজ এ তোমার বড় ভাই হিসেবে সেকেন্ড টাইমার যারা আসো তাদের জন্য কিছু গাইডলাইন দিব, কিছু কথা দিব এবং পাঁচটা ভুলের কথা বলবো, যেই জিনিসগুলো তোমার মেনে চলা হান্ড্রেড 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 পার্সেন্ট উচিত। আজকের ভিডিওতে ধরো Exam Mate বলে কোনো প্ল্যাটফর্ম নাই, একদম not a single platform, আমার কোনো কোর্স নাই, আমার কোনো ব্যাচ নাই, ইভেন মানে তুমি চিনো না, সামথিং লাইক যে আমি তোমার একজন আপন বড় ভাই। ফার্স্ট কথাটা একটু বুঝো, সেটা হচ্ছে সেকেন্ড টাইমার্সদের এক নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে হাইপে সেকেন্ড টাইম দেওয়া, এবং শুধু তাই না, হাইপে যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হওয়া। ফার্স্ট ভুল কি বলছি? হাইপ। অর্থাৎ একটা স্টুডেন্টের আসলে সেকেন্ড টাইম দেওয়া প্রয়োজন কি প্রয়োজন না, ও সেকেন্ড টাইম নিয়ে কোনো প্ল্যান করছে কি করে নাই, এবং কতটুকু অ্যাবিলিটি তার আছে সেকেন্ড টাইমার হিসেবে জার্নিটা সফল করার সে জানে না, বাট সে সেকেন্ড টাইম নিচ্ছে। এই জন্য আমরা সবসময় বলি আমাদেরকে Whatsapp করো, আমাদের সাথে কথা বলো এবং তারপরে তুমি সিদ্ধান্ত নাও সেকেন্ড টাইম দিবা কি দিবা না। প্রচুর পরিমাণ স্টুডেন্টকে আমি দিতে মানা করছি, আবার প্রচুর পরিমাণ স্টুডেন্টকে আমি সাহসও দিছি। দুই নম্বর কথা হইতেছে যে এক, তুমি এখন সেকেন্ড টাইম দিচ্ছ, বাট সেকেন্ড টাইমের জন্য তুমি ভর্তি হবে একটা অফলাইন আর একটা অনলাইন। আগে আমি আসি অনলাইন, কারণ সেকেন্ড টাইমে ম্যাক্সিমাম স্টুডেন্ট অনলাইনে ভর্তি থাকে। এখন অনলাইনের হাইপটা কীরকম আমি তোমাকে বলি, খুব মজার একটা বিষয় যে অনলাইন মার্কেটিং জিনিসটা আসলে কিভাবে চলে, এতটা টক্সিক হয়ে গেছে। ধরো একটা গ্রুপ আছে, ওই গ্রুপটা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্মে, সেখানে পোস্ট দেওয়া হবে সেকেন্ড টাইম মেডিকেলের জন্য কোন প্ল্যাটফর্ম বেটার, ঠিক আছে, বুঝছো? এবং সেইখানে দেখবা এরকম এরকম সব আইডি বা অ্যানোনিমাস পোস্ট সবসময় আসে, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, এবং সেটা তুমি স্ক্রল করো এবং সেটা তোমার ব্রেন থেকে মাইন্ডে ইফেক্ট ফেলে। এবং দেখবা ওটার কমেন্টে যায়, একটা পোস্টের কমেন্টে সবসময় দেখবা যে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মকে বলতেছে, আবার আরেকটা পোস্টে যায় দেখবা আরেকটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে বলতেছে। এখানে হাতে গোনা দুই একটা কমন আসে, মানে কমেন্ট আসে যেটা অন্য প্ল্যাটফর্মকে প্রমোট করে, ম্যাক্সিমামই সেম প্ল্যাটফর্মকে প্রমোট করে, তাই না? তাহলে এই যে একটা স্টুডেন্টকে হইতেছে এই জিনিসটা খাওয়ানো যে দেখো না আমাদের প্ল্যাটফর্মই বেস্ট বেস্ট বেস্ট, তখন স্টুডেন্ট ইমোশনাল অ্যাটাচমেন্ট যখন হয়ে যায়, ওর মাইন্ড ওকে তোকে ওকে তখন বলে যে তুমি এই কোর্সে ভর্তি হয়ে যাও। তখন একটা স্টুডেন্ট কি করে, ও উইদাউট এনি মানে প্রুফ, ও কোনো যাচাই বাছাই ছাড়া ওই কোচিংটায় ভর্তি হয়ে যায় এবং আলটিমেটলি ওর একটা ভালো অ্যামাউন্ট অফ টাকা খরচ হয় এবং দিন শেষে দেখা গেছে এক মাস দুই মাস পরে সে আর যখন সার্ভিস পাচ্ছে না ঠিক মতো, যে প্রথম প্রথম অনেক হাইপ থাকে কিন্তু একটা সময় পর ব্যাচের হাইপটা নষ্ট হয়ে যায়, তখন আর ওই পড়াশোনাটাও ঠিকভাবে হচ্ছে না এবং ঠিক একইভাবে তোমার টাকাও নষ্ট হচ্ছে, তোমার সেকেন্ড টাইমের যে স্বপ্নটা ছিল সেটা নষ্ট হয়ে গেল। তাহলে এক নাম্বার ভুল হাইপে ভর্তি হওয়া, দুই নাম্বার ভুল হাইপে অনলাইন কোচিংয়ে ভর্তি হওয়া। সবচাইতে জঘন্য আর একটা ভুল আছে, সেটা হচ্ছে সেকেন্ড টাইমে অফলাইনে ভর্তি হওয়া। আমি খুঁজে পাই না, আমি যখন একটা স্টুডেন্ট বলে যে ভাইয়া সেকেন্ড টাইমের জন্য আসলে অফলাইনে কোন কোচিং ভালো, রেটিনা নাকি উন্মেষ? আমি বলি যে ফার্স্ট টাইমে তুমি কোথায় কোচিং করছিলা? বলে ভাইয়া সবগুলাই করছিলাম, বা কোনো একটা নির্দিষ্ট নাম বলে যে উন্মেষ বা রেটিনা। সামহাও উন্মেষ এবং রেটিনা অবশ্যই অফলাইনের দুইটা মানে বিগ ফিশ এবং খুবই ভালো লেভেলের সার্ভিস তারা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তোমাকে বুঝতে হবে অফলাইন সার্ভিসের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, নির্দিষ্ট সীমা আছে, এর বাইরে যায় তারা সার্ভিসটা দিতে পারে না, তোমাকে হেল্প করতে পারে না। সেকেন্ড টাইমে যারা শুরু থেকেই অফলাইন কোচিংয়ে বলো যে না আমি অফলাইন কোচিংয়ে এক্সাম দিব, এই ভাইবটা যাদের আছে, এই মেন্টালিটি যাদের আছে, তারা সেকেন্ড টাইমও লিখে রাখো আবার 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 মারা খাবা। কেন? কারণ প্রত্যেকটা কোচিং নির্দিষ্ট একটা রুটিন ফলো করে তাদের মতো করে, কিন্তু তোমার বললাম তাদের সাথে আগাইলে চলবে না। তোমার স্পেসিফিক কিছু জায়গায় উইকনেস আছে, কারো উইকনেস কম, কারো উইকনেস বেশি, কারো সাবজেক্ট ভিত্তিক উইকনেস আছে, কারো জিকে ইংলিশের উইকনেস আছে। কিন্তু তুমি যখন আবার উন্মেষ বা আমার রেটিনায় অফলাইনে ভর্তি হচ্ছ বা যে কোনো একটা অফলাইন কোচিংয়ে ভর্তি হচ্ছ, তোমার বললাম ওই গ্যাপ আবার গ্যাপই থাকবে। গতানুগতিক যে পড়ালেখা এটা হচ্ছে কোচিংয়ে হয়, কিন্তু তোমার তো সেকেন্ড টাইম, তুমি তো গতানুগতিক না ভাই, এটা বুঝো। তিন নাম্বার সবচেয়ে বড় ভুল একটা স্টুডেন্টের সেকেন্ড টাইমে প্রথমেই অফলাইনে কোচিং ভর্তি হওয়া। তুমি অফলাইনে ভর্তি হবে কখন? যখন ছাব্বিশ ব্যাচ আসবে, ছাব্বিশ ব্যাচ যখন অ্যাডমিশনে ঢুকবে তখন তুমি পরীক্ষা দেওয়ার জন্য শেষ তিন মাসে অফলাইনে কোচিং করবা। তাও যদি অফলাইন কোচিংটা তোমার বাসার কাছাকাছি হয়। এখন দেখা গেছে অফ কোচিংয়ে যাতায়াত করতে করতেই তোমার দুই তিন ঘন্টা লস হয়ে গেছে, তাহলে ভাই অফলাইন কোচিংকে তুমি আসসালামু আলাইকুম জানাইতে পারো, ঠিক আছে? এরকম অনেক স্টুডেন্ট মানে আমি দেখছি যে ভাই আমার তিন ঘন্টা চার ঘন্টা লস হইতেছে অফলাইনে পরীক্ষা দেওয়ার জন্য, জাস্ট একটা পরীক্ষা দেওয়ার জন্য। অথচ ওই চার ঘন্টা যদি ও ডেডিকেটেডলি নিজের জন্য পড়তো কতটা উপকৃত সে হইতে পারতো। চার নাম্বার ভুল, যখন আমরা একটা প্ল্যাটফর্ম চুজ করি তখন আসলে তোমরা কোনো যাচাই বাছাই করো না। অফলাইনের চাইতে অনলাইন কেন বেটার? অনলাইন প্রিফার করার একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে ক্লাস। গতানুগতিক ক্লাসের বাইরে, অফলাইনেও তো দাগায় পড়ায়, এখন অনলাইনেও যদি সেম হয়, গতানুগতিক ক্লাসের বাইরে একটা চ্যাপ্টারে কোন জায়গাটায় তোমার সমস্যা, সেই সমস্যাটা সোজা সাপটা কথায় গুলায় খাওয়াই দেওয়াটা হচ্ছে অনলাইন ক্লাসের মূল ভিত্তি। যেখানে ক্লাস কোয়ালিটি ভালো না, ইফেক্টিভ না, যে তুমি ক্লাস করে তোমার যেই জায়গাটা সমস্যা ছিল সেটার কোনো সলিউশন পাচ্ছ না, সমস্যা সমস্যাই রয়ে গেল, তোমার যেই না পারা জায়গাগুলো ছিল সেই না পারা জায়গাগুলো না পারাই রয়ে গেল। তাহলে সেই ক্লাস তোমার আসলে কোনো উপকারে আসলো না, বরং তোমার টাইম নষ্ট করলো। প্রচুর পরিমাণে হাইপ আর্কাইভ ক্লাসের। আমি মনে করি একটা স্টুডেন্ট ফার্স্টে আর্কাইভ ক্লাস করবে, তারপরে লাইভ ক্লাস করবে, তারপর অনুশীলনী সলভ ক্লাস করবে, তিন চার পাঁচ ছয় ঘন্টা পরে সে ক্লাস করবে, তাইলে সে নিজে পড়বে কখন? আমি তো দশ বারো ঘন্টার বেশি কখনোই পড়ি নাই। শেষ মুহূর্তে এসে শেষ এক মাসে এসে চোদ্দো পনেরো ষোলো আঠারো ঘন্টা পড়ছি, সেটা আলাদা কথা, কিন্তু লং টার্মে আমি দশ বারো ঘন্টার মানে উপরে কখনোই পড়ি নাই, একাডেমিক লাইফেও না, অ্যাডমিশন লাইফেও না। কারো ক্ষেত্রে এখানে একটু বেশি কম বেশি হতে পারে। তাহলে নিজে পড়ার উপর বেশি ফোকাস করো। একটা স্টুডেন্ট তুমি যখন একটা প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছ, তাদের প্লে লিস্টে যাও, ঠিক আছে, তাদের প্লে লিস্টে যাও, ইউটিউবে চ্যানেলে যায় তাদের প্লে লিস্টগুলো দেখো, প্লে লিস্টের ক্লাসগুলো দেখো, প্রত্যেকটা সাবজেক্টের, বায়োলজির, কেমিস্ট্রির, ফিজিক্স, বিশেষ করে জিকে এবং ইংলিশের যাদের সমস্যা আছে তারা জিকে ইংলিশের ক্লাসগুলো অবশ্যই দেখবা, যে এখানে কি খালি তথাকথিত ভাইয়া বা আপু আমার মতো পাবলিক খালি স্লাইড বের মানে পড়ায় যাচ্ছে, নাকি অ্যাকচুয়ালি তোমার মাথার মধ্যে ঢুকাই দিচ্ছে যাতে করে তুমি পরীক্ষায় পারো। এই কথাটা মাথায় রেখে প্লেলিস্টগুলো ঘাটো, প্রত্যেকটা প্ল্যাটফর্মে ঘাটো ভর্তি হওয়ার আগে। এরপর তুমি ভর্তি হও, এরপরে তুমি ভর্তি হও, বুঝতে পারছো কথা? লাস্ট যে স্টেজটা ভুল করে স্টুডেন্ট সেটা হচ্ছে প্ল্যাটফর্ম চুজ করার বেলায় তুমি দেখো যে সিনিয়র টিচার কোথায় কোথায় আছে, সিনিয়র টিচার কোথায় কোথায় আছে। তুমি যদি খেয়াল করো যারা আসলে শর্ট সিলেবাস থেকে পড়ে এসে মেডিকেলে ঢুকছে এবং তারা তোমার ক্লাস নিচ্ছে, মানে আমি খুব ফ্রাস্ট্রেটেড হই বিষয়গুলায়। কেন ফ্রাস্ট্রেটেড হই? কারণ ভাই শর্ট সিলেবাসের একটা স্টুডেন্ট অবশ্যই আমি তাদেরকে মানে ডিসরেসপেক্ট করতেছি না, বাট তাদের ম্যাচুরিটির একটা বিষয় আছে, পড়ানোর অ্যাবিলিটির একটা বিষয় আছে। এখন তুমি এইচএসসি তেইশ বা এইচএসসি চব্বিশ বা এইচএসসি বাইশ ব্যাচের বা এইচএসসি একুশ ব্যাচ হলে তাও মানা যায়, এইচএসসি বাইশ ব্যাচের এইসব স্টুডেন্টের কাছে তুমি পড়বা, এইসব স্টুডেন্ট কি তোমাকে আদৌ পড়ানোর যোগ্যতা রাখে কিনা, এটা একটু নিজেকে প্রশ্ন করো। আমি সবসময় বলি যে এইচএসসি বিশ লাস্ট ফুল ব্যাচ, এইচএসসি বিশের পর্যন্ত তুমি যেতে পারো, ঠিক আছে, তার আগে হলে আরও ভালো, যত সিনিয়র টিচার তত বেশি ভালো ক্লাস কোয়ালিটি তোমাকে প্রোভাইড করবে। এই পাঁচটা ভুল ম্যাক্সিমাম সেকেন্ড টাইমার্স করে। And the most important thing is লাস্টে এসেও কি করে, নিজের পড়ালেখার ফ্লোটা হারায় ফেলায়, রেগুলারিটিটাও হারায় ফেলায়। একটা স্টুডেন্ট যদি কোনো কোচিংয়ে ভর্তি না হয়েও, আমি কি বলতেছি, কোনো কোচিংয়ে ভর্তি না হয়েও যদি নিজে রেগুলার পড়াশোনা করে সঠিক গাইডলাইনের আন্ডারে থাইকে, তাহলে তার সেকেন্ড টাইম ইনশাল্লাহ তার হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে। তার তিন চার পাঁচ ছয় মার্ক যেই কাট যেই মার্কই কাটুক না কেন হবেই। ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে গাইডলাইন কথাটা খুবই গুরুত্বপূর্ণ, যে কখন তোমাকে কি করতে হবে। ভাই তুমি তো ফার্স্ট টাইমেও পড়ছো, অনেক স্টুডেন্ট অনেক ভালো ভালো স্টুডেন্ট পড়ে ফাটায় ফেলাইছে, বইয়ের দিক তাকানো যাচ্ছে না এমন অবস্থা, মানে বই খায় ফেলাইছে এরকম একটা অবস্থা, প্রচুর পড়ছে বাট চান্স পায় নাই। কারণ কি, ও গাইডলাইনের অভাবটা ছিল যে কখন কোথায় কি করতে হবে। সো এই গাইডলাইনটা যেন তুমি ওই প্ল্যাটফর্ম থেকে পাও, এটা ইনশিওর করে ভর্তি হয়ে। আজান দিয়ে দিচ্ছে, দোয়া করি যারা যারা সেকেন্ড টাইমার দেখতেছো এই আজানের সময় তোমাদের জন্য দোয়া করি প্রত্যেকে যেন সফল হও। Best of luck.